একটার দাম পড়বে ৫,০০০। এগুলো ১ কেজি ৭০০ ৮০০ গ্রাম, ২ কেজি এরকম।
১,০০০ টাকা ৫০ নাই।
রাজা ইলিশ, রাজা ইলিশ।
কোথা থেকে আসে এই মাছ?
না, চাঁদপুরের তাইছে, চাঁদপুর।
এই এক একটি মাছে কতটুকু ওয়েট হবে?
এগুলো ১ কেজি ৭০০ ৮০০ গ্রাম, ২ কেজি এরকম।
কত করে কেজি?
এটা ২৫০০ টাকা ডাক উঠছে।
২৫০০ টাকা। ২৫০০ টাকা কি মানে কেজি ২৫০০ টাকা।
কেজি? কেজি ২৫০। এই এক পিস মাছ ৫,০০০।
দর্শক দেখতেই পাচ্ছেন এই মাছের কেজি ২৫০০ টাকা করে। তো একটি মাছে ওয়েট হবে ২ কেজির মতো, ১.৫ থেকে ২ কেজি। তার মানে হচ্ছে একটি মাছের দাম ৩,০০০, ৪,০০০, ৪,৫০০ টাকা করে। এই মাছগুলো আবার ১৫৫০ টাকা পার কেজি। কত বললো এটা কেজি? কত বলছে কেজি?
১৭০০, ১৭০০,
১৭৮০,
১৭০০।
১৭০০ টাকা এই মাছের কেজি।
১৫০টা দিবে? হ্যাঁ, ১৫৫০।
অলরেডি
দূর ১৬০০ টাকা আমরা
মাছের অভাব নেই, এই মাছের অভাব নেই, মাছের ভাত থাকতে তো মিলে।
দেখুন সেই বড় মাছ, একটি মাছে প্রায় ২ কেজির উপরে হবে।
৫০ টাকা
ওইটা নাকি, ওইটা নাকি, হেটা নাকি।
কত করে এগুলো কেজি?
এটা বলো ১৩০০ টাকা কেজি।
দেখতে পাচ্ছেন এখানে ক্রেতা বিক্রেতার মধ্যে কথা হচ্ছে, দরদাম হচ্ছে।
১,০০০ টাকা, ১,০০০ টাকা, ১,০০০, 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 ১,০০০ টাকা, ৫০ নাই, নাই ৫০।
কোনটা বাবা?
এই ইলিশ মাছের যে সাইজ দেখতে পাচ্ছেন 1400 টাকা করে কেজি। দর্শক দেখতে পাচ্ছেন বড় বড় মাছ। এই মাছগুলো মূলত বরিশাল এবং চাঁদপুরেরই হয়ে থাকে বেশিরভাগে। আপনাদের ইতিমধ্যে দেখিয়েছি বিভিন্ন সাইজের মাছের দাম বিভিন্ন রকমের হয়ে থাকে।
বার্মা মাছ, বার্মা, বার্মা, বার্মা।
বার্মা কত করে এগুলো কেজি?
350, 300।
350। আর এই পাঙ্গাস
পাঙ্গাস ইন্ডিয়ান,
এগুলো কত করে কেজি?
এগুলা 250 বিক্রি করে, 230, 20, 200।
দর্শক দেখতেই পেলেন যেখানে বার্মার মাছ দেখিয়েছি এবং পাঙ্গাস মাছ। দর্শক আমাদের কাছে পরিচিত একটি এই যা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাঁকড়া। আমাদের কাছে খুবই পরিচিত। এগুলো সাগরে বা গ্রামে বিভিন্ন আকৃতির এবং বিভিন্ন আকারের হয়ে থাকে। ভাই এই কাঁকড়া কত করে?
ভাই 160।
160 টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন এই কাঁকড়ার কেজি হচ্ছে 160 টাকা করে। এটি কারণ বাজারেই পাওয়া যায়। দেখুন এখানে কিছু মাছ, ট্যাংরা মাছ পলিতে করে পানিতে সুন্দরভাবেই রেখেছেন। মাছগুলো তাজা, যাতে তাজা থাকে, মরে না যায়, এই জন্য এই পদ্ধতি ব্যবহার করেছে এখানে। পাশাপাশি এখানে খোলা বক্স মাছ রয়েছে।
এই যে ট্যাংরা মাছ দেখতে পাচ্ছেন, এগুলো 580 টাকা করে কেজি। এগুলো কেজি কত করে? 600 টাকা। আর এই পাবদা? পাবদা মাছ হচ্ছে 300, 280 করে। আর এই শিং মাছ? শিং মাছেরও কেজি হচ্ছে 300, 280 টাকা করে। এখানেও হরেক রকমের ছোট মাছ রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
মাছটা ভালো আছে, মিশালি মাছ।
কত করে এই মাছের কেজি ভাইয়া?
ওটা 140 টাকা কেজি বেচছি।
140 টাকা কেজি। দেখুন মাছ রয়েছে এখানে, অনেক প্রকারের মাছই রয়েছে এখানে। এখানে যে চান্দা মাছ দেখতে পাচ্ছেন, শুরুতেই বলে দিয়েছে চান্দা মাছ 350 টাকা করে কেজি, 350 টাকা কেজি এই কারণ বাজারে। দেখুন এখানে বড় বড় আকৃতির মাছ রয়েছে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন সেই বড় বড় মাছ। একটি মাছ দেখতে পাচ্ছেন, পাশাপাশি যদি দেখাই, দেখুন কত বড় মাছ। কোথা থেকে আসছে এই মাছ? ইন্ডিয়ান মাছ। কত করে কেজি এগুলো? 350, 650। বড় দর্শক এই যে বড় কাতল মাছটি দেখতে পাচ্ছেন, এর পার কেজি 650 টাকা করে। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে মাছ ক্রেতার যে ভিড় রয়েছে। দেখুন এই কারণ বাজারের যে মাছ বাজারের কি একটা অবস্থা, মানে দেখতেই পাচ্ছেন আপনারা।